খবরদার, বাড়ির মেয়েরা যেন অহিন্দুদের বাড়িতে না যায়, কথা না শুনলে পা ভেঙে দিন। না, এটা কোনো সিনেমার ডায়লগ কিন্তু নয়, এটা বাস্তবে একজন ভারতীয় প্রাক্তন সাংসদ প্রজ্ঞা সিং ঠাকুরের মুখ থেকে উচ্চারিত বক্তব্য। প্রজ্ঞা সিং ঠাকুরের নাম নতুন নয়। দু হাজার আট সালে মহারাষ্ট্রের মালেগাঁও বিস্ফোরণ মামলায় তার নাম জড়িত। অভিযোগ, বিস্ফোরণ স্থলে পাওয়া গিয়েছিল তার বাইক। দশ জন নিহত হয়, আহত হয় আশি জন। তিনি জেলেও যান। দু হাজার সতেরো সালে জামিনে মুক্তি পান, পরে বিজেপির টিকিটে ভোপাল থেকে সাংসদ নির্বাচিত হন। তবে বিতর্ক যেন তার ছায়া সঙ্গী হয়ে রয়েছে। মাঝে মধ্যেই তার নাম মন্তব্য ঘিরে কিন্তু রাজনৈতিক এবং সামাজিক স্তরে আলোড়িত হয়ে থাকে। উগ্র হিন্দুত্ববাদী নেতৃত্ব হিসেবে কিন্তু তিনি পরিচিত প্রজ্ঞা। বিভিন্ন সময়ে আপত্তিকর মন্তব্য করেছেন তিনি। চলতি মাসের শুরুতে ভোপালের এক ধর্মীয় সভায় বক্তব্য রাখেন তিনি। তখনই তাকে বলতে শোনা যায়, মন এতটাই শক্ত করুন যে আপনার মেয়ে যদি কোনো অহিন্দুর বাড়িতে যায় তাহলে তাকে থামানোর কোনো চেষ্টাই বাকি রাখবেন না, কথা না শুনলে মেরে পা ভেঙে দিন। এখানেই না, প্রজ্ঞা আরো বলেন, যারা বাবা মায়ের কথা শুনবে না, ধর্মীয় মূল্যবোধের তোয়াক্কা করবে না, তাদের শাস্তি দিতে হবে। সন্তানদের ভালোর জন্য তাদের মারধরও করতে হয়। কোনো বাবা মা যখন এরকম কোনো পদক্ষেপ নেয় তখন তা সন্তানদের ভালো ভবিষ্যতের জন্যই নেয়। তিনি দাবি করেন এটা নাকি সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে বলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন ভবিষ্যতের কথা? ভালোবাসার বিশ্বাসে তৈরি সমাজ, না ঘৃণার ভিত গড়ে তোলা এক ভয়ঙ্কর সমাজ ব্যবস্থা? এখানেই মূল প্রশ্নটা উঠে আসছে। এটা কি সত্যি ধর্মীয় মূল্যবোধ রক্ষার প্রশ্ন, নাকি ঘৃণার রাজনীতি তৈরি ভোট ব্যাংক সুরক্ষিত রাখার চক্রান্ত? ভারতের সংবিধান বলছে প্রত্যেক নাগরিকের বিশ্বাসের, ভালোবাসার এবং মত প্রকাশের স্বাধীনভাবে অধিকার আছে। তাহলে প্রশ্ন উঠছে, একজন প্রাক্তন সাংসদ কিভাবে ধর্মের একটা বিদ্বেষ ছড়াতে পারে? প্রজ্ঞা সিং ঠাকুর শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি অনেকের কাছে আদর্শও বটে। তার বক্তব্য যদি মানুষ অনুসরণ করতে শুরু করে তাহলে সমাজ বিভাজনের রেখা আরো গভীর হতে পারে। একটা মেয়ে যদি নিজের ইচ্ছায় অন্য ধর্মের কারো সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, সেটা কি মৌলিক অধিকার নয়? একটা বাবা মা সন্তানের ভালো চায় ঠিকই, কিন্তু সেটা কি পা ভেঙে দেওয়ার মাধ্যমে হতে পারে? তবে প্রজ্ঞার এহেন বক্তব্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মুখ খুলেছে কংগ্রেস। রাজ্য কংগ্রেসের মুখপাত্র ভূপেন্দ্র গুপ্তার বক্তব্য ঘিরেছে কেরুয়া নেত্রীর ঘৃণা ছড়াচ্ছেন। যখন ধর্মান্তর সংক্রান্ত মাত্র সাতটি ঘটনা ঘটেছে গোটা রাজ্যে, তখন এত ঘৃণা ছড়ানোর কি দরকার? আজ যখন দেশ জুড়ে আমরা প্রযুক্তি, শিক্ষায়, মহাকাশ গবেষণায় উন্নতির পথে এগোচ্ছি, তখন মননের এই পশ্চাৎপদতা আমাদের পিছনে টেনে ধরছে। রাজনৈতিক স্বার্থে ধর্মীয় উস্কানি দেওয়া, নারীদের স্বাধীনতার উপর আঘাত করা, এই সব আসলে গণতন্ত্র ও মানবাধিকারের বিরুদ্ধাচরণ। একটা কথা মনে রাখা জরুরি, ঘৃণা দিয়ে কখনো সমাজ গঠিত হয় না। সমাজ গঠিত হয় সহনশীলতা, ভালোবাসা আর পারস্পরিক সম্মানের মাধ্যমে।
প্রজ্ঞা সিং ঠাকুরের এই বক্তব্য শুধু একক উক্তি নয়, এক এটা একটা বৃহত্তর প্রবণতার একটা প্রতীক। আমাদের প্রশ্ন তুলতে হবে, প্রতিবাদ জানাতে হবে, না হলে ভবিষ্যতে এই ঘৃণাই একদিন আমাদের ভেঙে দেবে, শুধু কারোর পা নয়, গোটা সমাজের ভিত্তিকে।